Hafizur Rahman Siddiqui নাম শুনেছেন? শুনেছেন? এবং আল্লামা মামুনুল হক গালি দেওয়াদের বিষয়ে হাফিজুর রহমান নাকি কিছু বলেছেন কাউরের সামনে, সে আবার এ কথাটা মানে বলতেছে না, উমুক উমুকের বিরুদ্ধে বলেছে, এটা শোনা কথা না। আমরা এই মাহফিল থেকে আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের সকলকে যারা দায়িত্ববান আছেন, নেতা আছেন, আলেম ওলামারা যারা দায়িত্বশীল আছেন, আপনারা এক কাতারে হন। আজকে আমি সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে আলোচনা, লক্ষ লক্ষ মানুষের সামনে এই কথা আমি ক্লিয়ার করছি। আমি আপনাদেরকে এক কাতারে দেখতে চাই। আপনারা যখন এক কাতারে যখন আসবেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে, সংসদে আল্লাহর কুরআন নেতৃত্ব দিবে, ঠিক না বেঠিক? আল্লাহর কুরআন যখন নেতৃত্ব দিবে, নিঃসন্দেহে সেই এলাকার মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে, সেই দেশের মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে শান্তির সমাজ বর্ষিত হয়ে যাবে, ঠিক না বেঠিক? যেরকম এখন শোনা কথা কেউ যদি বলে, এটা কি হবে? এখন আমি তো শুনি নাই, বা ভিডিও যদি দেখতাম হ্যাঁ গালি দিচ্ছে, বা অডিও শুনতাম, তাহলে মানতাম, ঠিক না বেঠিক? এখন শোনার কথা, এখন আমি যদি বলি, এটা যদি গীবত করি, তাহলে এটা গীবতের গুনাহ হবে না? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। তাহলে এই জন্য এগুলো নিয়ে অনেক কাদা ছিটাছিটি হচ্ছে, ছোটাছুটি হচ্ছে ইউটিউবে, এগুলোতে আমরা কান দিব না। তবে কোনো আলেমের ব্যাপারে আমরা কথা বলবো না, বিরুদ্ধে কেউ বলবো না, কারণ আল্লাহ নবী বলেন কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুআইনান আও মুহিব্বান, স্পষ্ট হাদিস। নবীজি বলছেন আলেম হও না তো আলেমের ছাত্র হও, সন্তানকে আলেম বানাও না তো আলেমের সন্তান ছাত্র হও, না তো আলেমদেরকে মহাব্বত করো, ভালোবাসো, তাও না যদি পারো চুপ থাকো। এরপরে যদি প্যাপু করো, আলেমদের বিরুদ্ধে কথা বলো, ধ্বংস হয়ে যাবে। খামিস, নাউজুবিল্লাহ, জোরে বলবেন না। এই জন্য কোনো আলেম ওলামার বিরুদ্ধে আমরা কেউ কথা বলবো না কোনোদিন, পারবো তো ইনশাআল্লাহ? কাউরের বিরুদ্ধে কথা বলবো না, পারলে ভালো কথা বলবো, না পারলে বলবো জানি না। কি বলবো? জানি না। আমার সামনে আলেমের বিরুদ্ধে কথা বলিও না। আলেমরা আলেমদের প্রতিবাদ করবে কেউ অন্যায় করলে, কিন্তু সাধারণ যারা মানুষ তাদের পায়ে হাত ধরে বলি, এই গুনার কাজে লিপ্ত হবে না। কারণ আলেমরা যদি প্রতিবাদ করে বুঝতে হবে তারা জানে বলে কিছু খণ্ডন করছে। সে যদি নিজের ইচ্ছাকৃতভাবে যদি অন্যায়ভাবে যদি বলে তাহলে সে গুনাহগার হবে। আমি কেন তার সঙ্গে গুনাহগার হতে যাব, ঠিক না বেঠিক? এজন্যে কোনো আলেমের বিরুদ্ধে আমরা কথা বলবো না। হাফিজুর রহমান, মামুনুল হক, আমি চাই সকল প্রকারের আলিয়া কওমি, আপনার দেওবন্দি, আপনার এরপরে আপনার শর্ষিনা, চরমোনাই, আপনার আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, যেই প্রকারের মুসলমান হোক না কেন, সকলে আমরা চাই এক কাতারে খাড়া হোক, ঠিক না বেঠিক?
আমরা এই মাহফিল থেকে আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের সকলকে যারা দায়িত্ববান আছেন, নেতা আছেন, আলেম ওলামারা যারা দায়িত্বশীল আছেন, আপনারা এক কাতারে হন। আজকে আমি সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে আলোচনা, লক্ষ লক্ষ মানুষের সামনে এই কথা আমি ক্লিয়ার করছি। আমি আপনাদেরকে এক কাতারে দেখতে চাই। আপনারা যখন এক কাতারে যখন আসবেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে, সংসদে আল্লাহর কুরআন নেতৃত্ব দিবে, ঠিক না বেঠিক? আল্লাহর কুরআন যখন নেতৃত্ব দিবে, নিঃসন্দেহে সেই এলাকার মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে, সেই দেশের মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে শান্তির সমাজ বর্ষিত হয়ে যাবে, ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই জন্য আমরা সকলে পারবো তো? এবং পাঁচ ওয়াক্ত নামাজে আমরা দোয়া করব, আল্লাহ সমস্ত আলেম ওলামাদেরকে, সমস্ত মুসলমানদেরকে, সমস্ত আলেমদেরকে, আমাদের যারা নেতা তাদেরকে তুমি এক কাতারে তুমি দাঁড়াই করো। যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এক হও, এক হও, এক হও, এক হও, দুনিয়ার মুসলিম। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এটা এমন একটা আলোচনা, এর দ্বারা আমরা সকলে উপকৃত হব। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে সারা পৃথিবীর মুসলমানদের জন্য, মুসলিমদের জন্য এক হওয়ার দোয়া করতে হবে। শুধু তাই নয়, আহ্বান করতে হবে। সকল যখন এক কাতারে যখন চলে আসবে, কোনো অশান্তি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না। সারা পৃথিবীর মধ্যে দেখেন মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। ভারতে মুসলমানদেরকে কচু কাটা করে কাটা হচ্ছে, ফিলিস্তিনের মধ্যে প্রতিদিন বোমা ফাটানো হচ্ছে। হ্যাঁ, ইসরায়েল থেকে তো এই কাজ করা হচ্ছে, ফিলিস্তিনের মধ্যে মারা হচ্ছে, এমনকি ভারতে বাবরি মসজিদকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা অন্যায়ভাবে। আলহামদুলিল্লাহ, আমি ওই ভাইয়ের জন্য, ওই হিন্দু ভাইদের জন্য আমি দোয়া করি যারা এটার প্রতিবাদ করেছে, যারা উগ্রপন্থী, যারা হিন্দু ভাইয়েরা, যারা এ কাজ করেছে সংসদ থেকে। মোদি সরকার, এ মোদি সরকার সন্ত্রাস, এ মোদি সন্ত্রাস সরকার, এ শয়তান, এর মাধ্যমে যারা ভাগ ভেদাভেদ করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি এবং বলি। অনেক হিন্দু, শিখ এবং অনেক হিন্দু ভাইয়েরা এর প্রতিবাদ করে নাই।